Hello guys, welcome back to my channel. We are going to Teknaf border. So let's get started and let's speak on Bengali language. তাহলে আমরা যাচ্ছি টেকনাফ সীমান্তে। ভাগ্যিস ভাগ্য ভালো ছিল যে রেড লাইটটা বাজে নাই ওই সময়। খুব তাড়াতাড়ি যাচ্ছি। আমরা আমাদের বন্ধু নিবিড় আছে আমাদের সঙ্গে। তো আমার স্কুল বন্ধু বলা যায় মহাইমিন, মানে সে যে এত যে অস্থির। 28207 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। নিবিড় আমাকে এটা বলতে বলেছে। তো তাহলে সোজা যায়, ওই প্রসঙ্গটা বাদ দিয়ে তার সোজা যায়, যাতে ভিডিওটা ভালোভাবে করা হয়। যেন ছিল টেকনাফ, হ্যাঁ টেকনাফ। আহা, একটা ড্রিফট হল, মানে এই গাড়িটাও তাহলে দেখছি ড্রিফট আছে এটাতেও, এটা কোনো কথা, ড্রিফট করা গাড়ি। তো সোজা যেতে থাকি অ্যান্ড সোজা যাই। আর এদিকে মানে প্রদীপের তো আগা মাথা নাই যে আমার ভিডিওটা তার নষ্ট করার আমার মনে হয় প্রদীপ হয়তো কিছু বোঝে না। মানে আমার বোন তার সম্বন্ধে বলে যে প্রদীপ হচ্ছে কোনো ছোট মানুষ মনে বলছিল, যেটা সে আসল বয়সটা জানতে পারলে শনাক্ত করব। আমার জানা আছে যে নিবিড়ের বয়স হচ্ছে 7 বছর। আমার মনে হয় ভিডিও বানায় না, আমার জানি বুঝতে পারছি না যে নিবিড় কেন ভিডিও তৈরি করে না। তো সেই কথা বাদ দিয়ে সোজা যেতে থাকি, সোজা আইয়া সোজা ইয়াহু, স্পিডিং করতেছে, মজা লাগছে স্পিডিং। সাবধান, স্লো কমাতে মানে গতি কমাতে হবে, যে বাড়ে তাহলে তো সমস্যা হবেই। তাহলে এবার যাব দিকে বলছে না পাঠাইলে আমি কি করব, ওটা আমি পরে। আরে বাবা, তাহলে ওই বিষয় বাদ দিই। তাহলে যেটা নিবিড় বললো, আমার একটু পরিবারের কথা বলতেছে, তো একটু ভিডিওটা সমস্যা হবেই, একটা বারান্দায় বসে করি। মনোযোগ দিচ্ছি না বলে একটু এরকমটা হলো, কেউ কিছু বলো না, মানে কেউ আমাকে আমার ড্রাইভিং স্কিল নিয়ে কেউ খারাপ কিছু বলো না, না হলে তাদের কমেন্টিংয়ে আমি হেট স্পিচ বলে কমেন্ট সে রিপোর্ট করে দিতাম।
আহা, আমি জানতামই hiace গাড়িটাও কেন তাহলে এরকমটা হলো কেন? যেমনটা মার্সিডিজ ই ক্লাস নেওয়ার পর আমার সঙ্গে এমনটা হয়েছে। তাহলে সোজা যেতে থাকি, এটা হচ্ছে চট্টগ্রাম। আমার চট্টগ্রামে কয়েকটা ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রতীককে নিতে আমার সমস্যা হয়েছে, কারণ প্রতীক আমাকে না বলে কোনো কাজ করেনি। তো নিবিড় ঠিক আছে, মনে হচ্ছে নিবিড়ের সঙ্গেই মিশবো নাকি প্রতিবের সঙ্গে মিশবো, এটা আপনারা যা বলতে চান সেটা কমেন্টে বলে দিবেন। আমার স্পিকারটাই খালি পড়ে যাচ্ছিল।
হতে পারে একদিন হতে পারে তার
তাহলে সোজা যাই, তাহলে হচ্ছে না, সোজা যাই,
একটা পরীক্ষা একটা সময় হতেই পারে।
তাহলে সোজা যাই, সোজা সোজা, তাহলে এবার সোজা যাই, সোজা সোজা যাই, সোজা গিয়ে বলছে ওকে। তো সোজা যাই, আমরা যাচ্ছি হলো যে জায়গাটার নাম জানি কি ছিল, Teknaf border. আমার স্পিকারটা একটু পিছলা পড়ে যাচ্ছিল। ভাই তোমাদের কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে? ও আইছে বলে লেখা আছে, বলছে এসেছে বললো। তো আমার কাছে ওকে চাকমা টাইপের মনে হয়, কারণ ও বলেছে সে হচ্ছে রাঙামাটি থাকে। আসল ব্যাপারটা আমার জানা নেই। প্রদীপ এবং নিবিড়ের সঙ্গে কার সঙ্গে স্পিকারটা খালি পড়ে যায় অকারণে। তো আমার ভিডিওটা যাতে খারাপ না হয় তার আমি বলতেই থাকি যাতে অন্যের কথা যাতে এখানে না ঢোকে। তাই তাহলে সোজা যেতে থাকি। এই এদিকে কেউ কিছু বলো না, আমি পথটা কেন আমি অন্যভাবে কেন চালিয়েছি, কারণ আমার সমস্যা থাকতে পারে, মনোযোগ ভিডিওটা আরও খারাপ হয়ে যেতে পারে। তো একটা এক্সট্রিম শর্টকাট দিলাম। এবার তাহলে আরামে কথা বলা শুরু করি। এরে বাবা, এটা কোন জায়গা ছিল? তো তাহলে একটা আপনাদের জানাচ্ছি যে নিবিড় তো ভদ্র ছেলে হওয়ার কারণে সে কিছু করে না, সে বসেই থাকে। তো এরকমটা হওয়ার কারণে যে নিবিড়কে মোর ভিডিওতে আনাটাই আসলে যে ভালো হবে, কারণ প্রদীপ তো কোনো কাজে আসে না আমার কাছে। আমি যে সেটা শেষ দিকে যেতে পারিনি, কারণ প্রদীপ তো অভদ্র মানে অসভ্য প্রদীপ, এবং নিবিড় হচ্ছে সভ্য এবং ভদ্র। তো সোজা যায়। এরে বাবা, সাউন্ড কমাই, সাউন্ড স্পিড কমাই, স্পিড কমাই, স্পিড কমাই, সোজা যায়। স্পিড কমাতে হবে, না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত এবং ভিডিওটাই নষ্ট হয়ে যেত। এই সোজা গেলাম, সোজা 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 সোজা, এইদিকে এই ব্রেক করি।
ডান দিক দিয়ে ঢুকিয়ে, তাহলে ঢুকে এই হিয়া। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে এবং যাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকনে প্রেস ক্লিক করে 50টা সাবস্ক্রাইবার প্রয়োজন এই ভিডিও লাইভ স্ট্রিম করার জন্য। বাকি কথা অন্য ভিডিওতে বলবো। তো bye bye guys, see you in next video.